আসলে
দেখি जब तोहरा के दिल धड़के।
Hello guys and welcome back channel to brand new video. তো গাইস আজকের ভিডিওতে আলোচনা করব কিছু ছাত্রী বৌদিদের নিয়ে। তো চলো আজকের ভিডিও শুরু করি।
ভিডিওটি দেখার আগে আমার গুরুজনেরা, ছোট্ট ভাই বোনেরা, ভিডিওটি তোমাদের জন্য না, তাই তোমরা সবাই স্কিপ করে চলে যাও।
বসে বসে ভাবি আমি সারাদিন বড় হয়ে গেছি মা, বয়সটা হচ্ছে বিয়েতে এবার আমার দিন।
বসে বসে ভাবি আমি সারাদিন বিয়ে করব কোন দিন, ভাতা লাগে আমাকে সারাদিন।
দেখি जब तोहरा के दिल धड़के
হ্যাঁ বুঝলাম দিল ধারকে, কিন্তু তোমার কাছে একটা জিনিস বুঝলাম না, তোমার হাত দিয়ে ওইসব কি ভাবভঙ্গি দেখাই দিচ্ছ? হ্যাঁ কামরস কি মাথায় উঠে গিয়েছে না কি? হ্যাঁ
আমি ভিডিও বানাই আমার শখে, তবে তোদের কেন গাঁড় ফাটে?
তো ফাটবে না, তুমি এমন ভিডিও বানাও দেখে আমাদের গাড় ফাটা স্বাভাবিক।
ঠিক বলেছ।
তুমি যদি গা সরসরাই মার্কা ভিডিওগুলো না বানাও তাহলে তো আমাদের গা ফাটা তো দূরের কথা, আমাদের কোনো বালও ছেঁড়া যাবে না, বুঝলে?
আসলে ছেলে ভালো।
আসলে ছেলে তো ভালো, কিন্তু রাত্রে একটু দিতে পারে না, ইয়ে মানে ভালোবাসা। সময় কি আর খাওয়া যায়? কারণ খেতে গেলেও একটু একটু সময় লাগে, তাই বেশি রস ভালো না। বেশি রস যদি হয়ে যায় তাহলে সেকনি দিয়ে তোমাকে চিপে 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 খাবে, তাই বেশি রস ভালো না। তোমার রস তোমার কাছেই রেখে দাও, বুঝলে গো জানো?
কাম সেরে ফেলেছেন ভাই আপনি। কাম।
যেভাবে বেদরাই দিয়ে আছো দেখে তো মনে হচ্ছে পাক্কা একটা খানকি মাগি। আজকাল তো আর মুখ দেখিয়ে ভিউস আসছে না, আজকাল ভিউস আসছে নাভি আর দর্শকের দু দর্শকের দু দেখিয়ে। এই এই পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে, একে কেউ ধরো ধরো, একে পড়ার হাত থেকে আটকাও, না হলে অনেক সর্বনাশ হয়ে যাবে। এই যা, এটা কি হলো? বৌদি তো আমাদের নাচ করছে, আর সালা আমাদের দেখতেই ভুল হয়েছে, সালা না জানি আর কত ভুল হয়েছে।
আরে বাবা, এটা কি দেখছি আমি? হ্যাঁ, এ তো মাথায় মোমবাতি লাগিয়ে নাগিন ডান্স করছে। কারণ একে তো নাগিন মনে হচ্ছে না, কারণ এ তো লেজ নেই। সালা তবুও নাগিন সাজতে চাচ্ছে। সালা এটা নাগিন না, এটা হচ্ছে কেউটে সাপ।
ছেলেদেরকে বলছি, জীবনে বড় হতে গেলে কাজে মন দাও, দু পায়ের মাঝে নয়।
আচ্ছা তাই নাকি? ও হো, যদি দুবাইয়ের মাঝখানে না দেই তাহলে কোথায় দেবো? কাজে। কাজে তো আমরা প্রতিদিনই দেই, কারণ কাজ করতে করতে একটু বিগড়ে যাই। কারণ যদি দুবাইয়ের মাঝখানে সুযোগ পাই তাহলে ছাড়বো কেন? হ্যাঁ ছাড়বো কেন? ওটা তো প্রত্যেক দিনে হয় না, না তাই বলছিলাম।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
মা কি কোথাকার। ভাই লোক, thanks for watching. ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগলে বেশি করে শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে বাই।
মাঝে মাঝে তব দেখা পাই।